আসসালামু আলাইকুম বন্ধুরা, এই কয়েকদিন খালি কপি সিদ্ধ করা দেখাইছি, রুটি বানানো দেখাচ্ছি, রুটি ভাজা দেখাচ্ছি। আসলে আপনাদেরকে এই পুরা প্রসেসটা দেখাইনি যে আমি কিভাবে রুটিটা বানাচ্ছি, কি দিয়ে বানাচ্ছি। দেখেন বন্ধুরা, আসলে সব কিছু দিয়ে মানে রুটি বানানো যায়, এইটাই আপনাদের সামনে আমি উঠায় ধরলাম। যে দেখেন, আমি ফুলকপি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে সুন্দর করে পানিটা ছেঁকে আটা দিয়ে সুন্দরভাবে একদম চিনি, তেল, লবণ দিয়ে সুন্দরভাবে খাস্তা করে নিয়ে ওই পেস্ট করা ফুলকপিটা দিয়ে দিয়ে সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে পরোটাও বানানো যাবে, রুটিও বানানো যাবে। আমি আসলে কাঁচা পানি দিয়ে বানাচ্ছি, যে ভাবছিলাম পরোটা ভাজে দেবো, কিন্তু মেহমান তো পরোটা খাবে না, এর জন্য রুটি ভেজে দিচ্ছি। এখন দেখলাম রুটিও ভেজে খাওয়া যায়, কোনো গন্ধ থাকে না। আমি যে ফুলকপি দিয়েছি কেউ বুঝতেই পারেনি বন্ধুরা। খাওয়ার পরে বললাম যে এটা সে রুটি নয়, মানে আমি এটা অন্য প্রসেসে বানিয়েছি, যে আমি ফুলকপি দিয়ে দিয়েছি এর মধ্যে। ওহ, অনেক মজার, দেখতেই পাচ্ছেন ফুলকপি করে ভেজে নিয়েছি। আর কাঁচা আটার রুটি তো এইরকম একটু হবেই, একটু মোটা মোটা দেখা যাচ্ছে, আসলে মোটা নয়। দেখেন কোনো সফট একদম রুটি ভেজে আমি গোসের তরকারি দিয়ে খাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে লোভনীয়। আপনারা এভাবে এই রেসিপি করে খাবেন। এখন শীতের দিন, এভাবেই অনেক ফুলকপি।